হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের এসআইআর পর্ব তো শেষ, এবার হিয়ারিংয়ের পালা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেখানে এসআইআর যাদের যাদের নাম এসছে, অর্থাৎ খসড়া ভোটার লিস্টে যাদের নাম উঠেছে, অনেকের কিন্তু ভুল আছে বানান। কারণ এআই দিয়ে যেহেতু ভোটার লিস্ট বানানো হয়েছে, তাই অনেক বানান কিন্তু ভুল আছে। বিশেষ করে আকার, ওকার, যুক্তাক্ষর এগুলো কিন্তু অনেকেরই ভুল আছে। তো এর জন্য আপনাদেরকে এবার আট নম্বর ফর্ম ফিল আপ করার জন্য ভোটার কার্ডের আট নম্বর ফর্ম ফিল আপের জন্য কিন্তু লাইন দিতে হবে। তো এর জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের যে ভোটার লিস্টে নাম আছে, সেই ভোটার লিস্টে আপনাদের কি আদৌ ভোটার কার্ডে, নতুন ভোটার কার্ডে আপনাদের সেই নামটা আসবে নাকি আপনাদের আসবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো যে নতুন যে ভোটার কার্ড বেরোবে বা আপনারা পাবেন হাতে, সেই নতুন ভোটার কার্ডে আপনাদের কি কি নাম থাকতে পারে বা লিস্টে যে নাম আছে আপনাদের ভোটার কার্ডও কি সেম নাম থাকতে পারে, তার জন্য আমি আপনাদেরকে ই ভোটার কার্ড ডাউনলোড করা দেখাবো। অর্থাৎ ই ভোটার কার্ড আপনি ডাউনলোড করে আপনি কিন্তু নিজের নামটা আপনি সঠিক দেখে নিতে পারবেন। অর্থাৎ ভোটার কার্ডে যে নামটা উঠবে সেই নামটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। এসআইআর হলো, এবার হিয়ারিংয়ের পর্ব, তারপর কিন্তু আপনাদের ফাইনাল ভোটার লিস্ট আসবে। তো তার আগেই কিন্তু আপনাকে জেনে নেওয়া উচিত যে আপনার ভোটার কার্ডের নামগুলো ঠিকঠাক আছে কিনা। অনলাইনে ফর্ম আট ফিল আপ করে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওর মাধ্যমে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখুন, এখানে ই ভোটার ডাউনলোড করার জন্য আপনাদেরকে ভোটার সার্ভিস পোর্টালে চলে আসতে হবে। অর্থাৎ আপনার যে এসআইআর এর লিস্টে নাম এসছে সেই নামটা আপনার ভোটার কার্ডে আসবে কি না এটা আপনি কনফার্ম হওয়ার জন্য আপনাকে ই ভোটার ডাউনলোড করতে হবে। আর ই ভোটার ডাউনলোড কিন্তু প্রত্যেকটা ভোটারকেই করা উচিত, কারণ তাদের যদি ভোটার আইডি কার্ডের সঙ্গে যদি তাদের আধার কার্ড বা মোবাইল নাম্বার লিঙ্ক না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ই ভোটার বের করতে পারবেন না। তো দেখুন, প্রথমত এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এটা কিন্তু অ্যাপ থেকেও করা যায়, ইসিআই যে অ্যাপ রয়েছে তো ইসিআই নেট অ্যাপের মাধ্যমেও এটা করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে ওয়েবসাইটে প্রথমত আপনি চলে আসবেন। আসার পর আপনি নিচের দিকে যাবেন, অনেক অপশান থাকবে, সেগুলো আপনাদের করার দরকার নেই। আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশান আপনি পাবেন, আমি মার্ক করছি। তো দেখুন ই ইপিক ডাউনলোড, তো এই ই ইপিক ডাউনলোড লেখা আছে, এই ই ইপিক ডাউনলোড আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন লেখা আছে get digital version of your electoral photo identity card. তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে হয়তো আপনাকে সাইন আপ করতে হতে পারে বা আপনাদের এখানে লগ ইন করতে হতে পারে। যদি আপনি প্রথমবারের জন্য ভিজিট করছেন এই ওয়েবসাইটে কাজ করার জন্য, তাহলে কিন্তু আপনাকে সাইন আপ করতে হবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে, আপনার নাম দিয়ে মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেটা দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। আর যদি আপনি অলরেডি আগে করে আসেন বা কাজ আপনি করেন এই ওয়েবসাইটে, তাহলে কিন্তু আপনার লগ ইন করতে হবে। আপনি লগ ইন করে নিলেই, যেহেতু আমি লগ ইন করেছি আমার এরকম ইন্টারফেস চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইপিক নাম্বার চাইছে এবং স্টেটটা আমাকে সিলেক্ট করতে হবে। তো এখানে ভোটার ই ভোটার ডাউনলোড করার জন্য আমাকে ইপিক নাম্বার দিতে হবে। তো দেখুন আমি এখানে একটা ইপিক নাম্বার আমি দেব, একটা ইপিক নাম্বার দেব। দেওয়ার পর এখানে গেট ওটিপি যে ক্লিক করব, সার্চ করলে আপনার কিন্তু সমস্ত ডিটেলস চলে আসবে। আমিও তেমনটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি একটা ইপিক নাম্বার দিয়েছি। ইপিক নাম্বার দেওয়ার পর আপনি এখানে সার্চে ক্লিক করবেন। আপনার ইপিক নাম্বারটা দেওয়া হয়ে গেলে ক্লিক করার পর দেখবেন নিচের দিকে দেখবেন যে আপনার যে নাম রয়েছে সেই নাম এখানে শো করবে এবং নাম শো করার পরে পরে নিচের দিকে দেখবেন লাল কালিতে লেখা আছে your mobile number is not register in e roll. অর্থাৎ আপনাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে বেশিরভাগই কিন্তু ভোটার আইডি কার্ডে মোবাইল নাম্বার এখন রেজিস্টার নেই। যদি রেজিস্টার না থাকে তাহলে কিন্তু আপনি ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাকে কী করতে হবে, এখানে তারা সাজেশন করেছে, সাজেস্ট করেছে এবং এখানে বলা হয়েছে যে the the facility the facility to update your mobile number is available in form eight. অর্থাৎ আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আট নম্বর ফর্মের মাধ্যমে আপনার এটা লিঙ্ক করে আধার কার্ডটাকে বা মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করে আপনি কিন্তু ই ভোটার ডাউনলোড করতে পারবেন। তো এখানে যদি আপনাদের এরকম দেখায় তাহলে আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর যদি আপনার অলরেডি লিঙ্ক থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে মোবাইল নাম্বার আছে সেখানে ওটিপি দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। এবার আপনাকে দেখাচ্ছি একটা লিঙ্ক আছে, লিঙ্ক। তো এই ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিলাম, দেওয়ার পর এখানে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখছেন যে এই ব্যক্তির মোবাইল নাম্বার কিন্তু দিয়েছি। দেওয়ার পরে দেখছেন যে সেন্ড ওটিপির অপশানটা চলে এসেছে, অর্থাৎ please authenticated using O T P verification, এবং নোট দিয়ে লেখা আছে O T P will be send to the registered mobile number. Mobile নম্বরের দেখুন শেষ চার সংখ্যা কিন্তু এখানে লেখা আছে। অর্থাৎ এখানে যখন আমি ক্লিক করব সেন্ড ওটিপিতে, তার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দিলেই এই ই ভোটার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি ই ভোটার ডাউনলোড করে আপনার যে সঠিক নাম রয়েছে সেই সঠিক নামটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে। আর যদি আপনাদের এখানে মোবাইল নাম্বারটা লেখা না আসে তাহলে কিন্তু আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে এবং আট নম্বর ফর্ম ফিল আপ করে সঙ্গে সঙ্গে কিন্তু লিঙ্ক করতে হবে। তো এর জন্য আপনারা যদি চান যে আট নম্বর form fill up voter I D কার্ডের কীভাবে ফিল আপ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে সেই ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। তো দেখুন এখানে যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করব এই ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ওটিপিটা চলে গেল এবং এখানে ইন্টার ওটিপিটা দিয়ে আমি এখানে ভেরিফাই করলে আমার কিন্তু এই ভোটার আইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখছেন সেকেন্ড উঠছে, এই সেকেন্ডের মধ্যে ওটিপিটা লিখে
এখানে ভেরিফাই করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন যে ভোটার আইডি কার্ডের ক্ষেত্রে ই ভোটার কার্ড ডাউনলোড করে খসড়া ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার ভুল আসছে নাকি ঠিক আসবে ভোটার আইডি কার্ডে, তার জন্য আপনি ই ভোটার ডাউনলোড করে সম্পূর্ণ সঠিক কনফার্ম হতে পারবেন যে আপনার ফাইনাল ভোটার লিস্টে যে নাম আসবে সেখানে আপনাদের এই নামই আসবে, এই বানানই আসবে। এটা কিন্তু আপনি এখান থেকে চেক করে নেবেন। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। কোনো যদি আপনাদের জিজ্ঞেস করার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, প্রত্যেকেরই দরকার ই ভোটার কার্ড ডাউনলোড করা এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে ই ভোটার কার্ড ডাউনলোড করে আপনি আপনার যে সঠিক নামটা সেই নামটা দেখে নিতে পারবেন। কারণ ভোটার কার্ডে যে নামটা আপনার আসবে সেই নামটা আপনি ই ভোটার কার্ডে পেয়ে যাচ্ছেন। আর ই ভোটার কার্ডে যদি আপনার সঠিক নাম থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম চিন্তার বিষয় নেই, ফাইনাল ভোটার লিস্টে নাম আসতে পারে কি পারে না সেটা নিয়ে কোনো রকম আপনার চিন্তা করার কথাই নেই। কারণ ভোটার কার্ডে যদি আপনাদের সঠিক নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো রকম সংশোধনও করতে হবে না। আর যদি আপনাদের ভুল থাকে বানানের তাহলে কিন্তু আপনাকে এই মুহূর্তে আট নম্বর ফর্ম ফিল আপ করে সেটাকে সংশোধন করাতে হবে। তাহলে আপনার ভোটার যে ফাইনাল লিস্ট আসবে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে, সেখানে আপনার কিন্তু সঠিক নামটা উঠে চলে আসবে এবং আপনি কিন্তু ভোটার কার্ড সঠিক পেয়ে যাবেন। আশা করছি সমস্ত বিষয়টি আজকের ভিডিওতে বোঝাতে পেরেছি, জানাতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য।